আমরা সন্তানদেরকে দ্বীনি ইলম শিক্ষা দেব। দ্বীনি ইলম শিক্ষা দেওয়ার মাধ্যমে আমরা যেমন দুনিয়ার জগতের সন্তানকে কোরআন শুদ্ধ করে পড়ানোর যে সুযোগ আমরা পেলাম এই মাদ্রাসার মাধ্যমে, পাশাপাশি আখিরাতেও আল্লাহ রাব্বুল আলামিন বড় বদলা এবং দান করবেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক যেন আমরা এই মাদ্রাসাকে দিন দিন উত্তরোত্তর এগিয়ে নিয়ে যেতে পারি, সার্বিক সহযোগিতা দিয়ে, সন্তানদেরকে দিয়ে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিক্ষা করা এবং সহযোগিতা করা, এই আশাবাদ ব্যক্ত করি আমি আমার কথা শেষ করছি।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ এখনই হুজুর আমাদের দ্বিতীয় শ্রেণী যারা কুরআন শরীফ ধরবে কুরআন শরীফ সবক দিবেন। এরপরেই আমরা আমাদের প্রথম সাময়িক পরীক্ষার রেজাল্ট ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দেব। তো হুজুরকে অনুরোধ করছি যে কুরআন সবকটা দিতে।
একটা কোরআন শরীফ তো হুজুর।
সবাই সূরা ফাতিহা ধরবে।
সবাই যারা
প্রথম পৃষ্ঠ প্রথম
তোমরা তো সকলেই প্রথমে সূরা ফাতিহা, যেই সূরা ফাতিহাটা হচ্ছে কোরআনের মূল, যার উনিশটা নাম আছে কোরআনের সূরা ফাতিহা, এই যে সূরা ফাতিহা, এই, এই, এই। সকলে আমার সঙ্গে বলো, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম।